তো বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। হ্যাঁ, আপনাদের বারবার করে বলে রাখি, বলি একটা কারণেই যে আবার একটা যে ভিডিও নতুন দিচ্ছি সেটা হচ্ছে আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, অনুরোধ করছি। কেন করছি সেটা পরে বুঝতে পারবেন। যে চ্যানেলটা করে রাখুন, আপনাদের কোনো খরচা নেই বা সময় নষ্ট কিছু নেই। আমরা এই ধরনের ভিডিও, খুব ক্রিয়েটিভ ভিডিওগুলো পেতে, শুধু গাছ সংক্রান্ত, গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিওগুলো পেতে আপনাদের সুবিধা হবে। যার যেটা প্রয়োজন সেটা নেবেন, প্রয়োজন হলে দেখে নেবেন। তাহলে আপনাদের এই জন্য বলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখুন। যারা নতুন দেখছেন, পুরনো দেখছেন, পুরনো যে অনেকে সাবস্ক্রাইব করে রাখেননি, সাবস্ক্রাইব করুন। যারা নতুন দেখছেন অনলি ফর সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনাদের এই নয়। আজকে আপনাদের দেখাবি, এইটা আমি আগেও ভিডিও দেখেছিলাম গত বছরে, যে আমি পাতাগুলো, এটা কিন্তু গতবারে মাঘ ফাল্গুন মাসে আপনাদের এইটা পাতাগুলো সংগ্রহ করে আমি রেখেছিলাম, দেখাইছিলাম বস্তার মধ্যে, ড্রামের মধ্যে। এই যে গাছের পাতাগুলো, সেই পাতাগুলো কিন্তু এটা প্রায় ছ মাস থেকে আট মাস মতো লেগে যায়। হ্যাঁ, সেই পাতাগুলো থেকে পাতা সার বেরোচ্ছে। দেখুন, এই দেখুন পাতা সার, এই যে পাতা সার, এই যে এবার চেলে দেখুন আমি এই পাতা সারটা বের করছি। এই যে পাতা সারটা, এটা গাছের একদম মানে কি বলবো অসাধারণ হয়। আমরা যেটা অনেক কিছু বলি না বা দেখানো হয় না, যারা যারা ভালো কাজ করে তারা কিন্তু এই পাতা সারটাকে ব্যবহার করে। এটাকে হচ্ছে লিভ মোল্ড বলেন ইংলিশে, অনেকে লিভ মোল্ড বলেন, লিভ মোল্ড, লাইভ মোল্ড। এইবার দেখুন এই পাতা সার থেকে দু রকম পাতা বেরোয়। একটা হচ্ছে এই ছোট পাতা বের করে দিচ্ছি আমরা, এই ছোট পাতা বিভিন্ন গাছের পাতা, শুধু এর মধ্যে সিজি গাছের পাতা নেই আর ইউক্যালিপটাস গাছের পাতা নেই, হ্যাঁ, আর হচ্ছে শাল পাতা নেই। কিন্তু এটা আম জাম কাঁঠাল এই পাতা থেকে আমরা নেই, বা মেহগনি হোগনি বা অনেকে কি বলে কদম গাছের পাতা থেকেও নিতে পারে। যে যে পাতাগুলো হার্ড হয় ভালো হয়, শক্ত টাইপের লিচু গাছের পাতা। এবার দেখুন এইটা হচ্ছে একদম এটা মিহি, এই যে এর এর অর্গানিক হচ্ছে বড় কথা, এইটা মেশালে আপনি গাছ মরবে না। এই অর্গানিকের যে পাতা হিট করে দিয়ে আপনার গাছ মেরে দেবে তা নেই। আমরা যে কোনো জৈব সারে যারা হিসেবে কাজ করে, মাটিকে হালকা রাখে, মাটির উর্বরতা বাড়ায় এবং এটা দীর্ঘস্থায়ী বেশ, মাটিটা উড়ে বাড়িয়ে দেয়। এবার দেখুন এই যে পাতাটা, এই পাতাটা আমি কি করব, ইনডোর প্ল্যান্টগুলো লাগাবো, ইনডোর প্ল্যান্ট লাগাবো, অনেক কিছু প্ল্যান্ট লাগাবো, ইনডোর প্ল্যান্ট লাগাবো এগুলো দিয়ে। আবার এইটা দিয়ে আমি কিন্তু মাটির সঙ্গে মিশিয়ে আমাদের কিছু জাতের গাছ আছে, যেমন আমরা জাইন কিন্তু ফাইনাল পটিং কিন্তু এই গাছ দিয়ে করি, মানে আমরা চার ইঞ্চি থেকে শুরু করে এমনি বলে দিচ্ছি, আমরা চার ইঞ্চি থেকে আমরা কিন্তু জায়েন্টের ক্ষেত্রে আমরা কিন্তু এই পাতা সারটাকে ব্যবহার করি। এবার দেখুন, যারা যারা বড় পাতা হয়, সেই এই যে পাতাটা, এটা কিন্তু আমি ফেলবো না, এটাকে বস্তায় ভরে আবার আমি জল ভরে দেবো। জল ভরে দিয়ে জল ভরে দেবো না, জল দিয়ে ভিজিয়ে দেবো। প্রয়োজন হলে মাঝে মাঝে গোবর জল, কাঁচা গোবরের জল দেবো, অথবা মাঝে মাঝে গুড়ের গুড়ের জল দেবো। এটা অটোমেটিক ডিকম্পোজ হয়ে যাবে। হ্যাঁ, এই ডিকম্পোজ জিনিসটা কি, ডিকম্পোজ কি করে করা হয় সেটা ভিডিও আমি পরবর্তীকালে দেবো। লক্ষ্য রাখুন, চ্যানেলের প্রতি লক্ষ্য রাখবেন। আমি অনেক কিছু দিয়ে দেবো, নতুন নতুন সার, জৈব সার কীভাবে তৈরি করতে হয়, গাছে কীভাবে কাজে লাগে, সেগুলো আপনাদের পরপর দিয়ে দেবো। আচ্ছা, এইখানে তুলে নিবে এই পাশটা, ঠিক আছে। এইবার দেখুন এই পাতা সারটা কি কাজে লাগে আপনাদের। এই যে পাতা সার মানে সময় লাগে। আমি আগে দেখেছিলাম ড্রামের মধ্যে আছে, ড্রামের মধ্যে দিয়েছিলাম, বস্তা ভর্তি করে গেছিলাম, সেই পাতা সারটা এই পাতা সার এসছে। এটা কিন্তু একটা দীর্ঘস্থায়ী, ছয় থেকে মিনিমাম ছয় থেকে আট মাস লাগে এটা পচতে। এবার দেখুন এই যে পাতাটা, এই যে এগুলো হয়ে গেল, এটা কিন্তু আমি ফেলে দেবো না, এটাকে কিন্তু আবার ডিকম্পোজ করবো। এটা ডিকম্পোজ। তাহলে এই যে পাতা সার, এই পাতা সারের গুণ আপনাদের যদি ব্যাখ্যা দেই তাহলে ও মানে ঘন্টা পর ঘন্টা চলে যাবে। মানে পাতা সারের কি কাজ করে, এটা কিন্তু একটা জৈব সার এবং মনে করুন ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার থেকেও বেশি কাজে লাগে, বেশি কাজ হয়। মানে কথাটা আজকে বললাম, এবার বললে দাদা, কিন্তু এই পাতা সারটা পাওয়া খুব মুশকিল হয়ে যায়, বেশি পরিমাণে পাওয়াটা খুব সমস্যা হয়ে যায়। ভালো পাতার গাছ কমার্শিয়ালি যারা করে তারা কি দিচ্ছে না দিচ্ছে এই না, কিন্তু যদি এটা ভালো হয় খুব ভালো কাজে লাগে। এর সঙ্গে আপনারা যেটা দিতে পারেন কলা পাতা, কলা পাতা, কচুরি কচুরি পানা, তাহলে আরো বেশি। কেন কচুরি পানা, কচুরি পানার মধ্যে প্রচুর পরিমাণে জিব্রেলিন থাকে, কলার মধ্যে থাকে জিব্রেলিন থাকে। এইগুলো কিন্তু আহ গাছের ক্ষেত্রে খুব উপকারী, গাছের ক্ষেত্রে খুব উপকারী। এইটা কিন্তু খেয়াল করবেন। এই পাতা সার, পাতা সারের কীভাবে সংগ্রহ করবেন সেটা আপনাকে মার্চ মাসে দেখিয়ে দেবো। যখন গাছের পাতাগুলো পড়ে, ফাল্গুন মাসে গাছের পাতা পড়ে, বাংলা মাসে ফাল্গুন মাসে আপনার গাছের পাতা পড়ে আমাদের এলাকায়, মানে আমাদের এলাকার কথা বলছি, উত্তর চব্বিশ পরগনা এলাকায় বলছি। অনেক জায়গায় আহ শীতটা একটু পরে যায়, সেই জন্য তাদের একটু পরে পাতা পড়তে পারে। আমাদের আগে যাদের শীত কমে যায় তাদের আগে শীত পড়ে। এই কিন্তু ওয়েদারের উপর নির্ভর করে। গাছের ক্ষেত্রে কিন্তু একটা পরিবেশ আর ওয়েদার বিরাট ফ্যাক্টর, বিরাট ফ্যাক্টর। সব জায়গায় কিন্তু সমান হয়। ভারতবর্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়েদার, তা বিভিন্ন সময় বিভিন্ন রকম ফুল ফোটে এবং একই ফুল আমি দেখেছি, আমি দার্জিলিং বা কালিম্পং দেখেছি, আমাদের দু মাস পর আম গাছে বোল এসছে তাদের। আমাদের থেকে মালদার এখানে বেশি দূরত্ব, উত্তর চব্বিশ পরগনা মালদার বেশি দূরত্ব, মাত্র গাড়ি পথে ছ ঘন্টার দূরত্ব, কিন্তু আমাদের থেকে ওদের কুড়ি দিন থেকে এক মাস পরে বোল আসে।
কুড়ি থেকে এক এক মাস পর। ওটাও সমতল, এখানে সমতল, এটাও সমতল, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিবেশের উপর নির্ভর করে গাছ হওয়ার উপরে বা ফুল আসার ব্যাপারে। এটা কিন্তু বিরাট গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো লক্ষ্য রাখতে হবে, তাহলেই আপনারা ভালো কিছু করতে পারবেন, তাহলে ভালো হবে। তাহলে আজকে পাতা সার নিয়ে আপনাদের ছোট্ট একটা দিলাম। এটা বিভিন্ন গাছে ব্যবহার করা যায়, বিভিন্ন ইনডোর আউটডোর ভালো কাজ করে। বিশেষ করে যারা ইনডোর গাছ করেন, ইনডোর প্ল্যান্ট করেন, তাদের ক্ষেত্রে কিন্তু পাতা সারটা খুব গুরুত্বপূর্ণ। পাতা সার, ভার্মি কম্পোস্ট দিয়ে আর কোকোপিট দিয়ে, কোকোপিট এটা দিয়ে বা ঘ্যাস দিয়ে, ঘ্যাসের সঙ্গে মেশানো যায়, এটা খুব ভালো কাজ করে। ঘ্যাস কথা হতো যে যেটা সিন্ডার বলি, তাহলে এই দুটো মিডিয়ার উপরে আপনারা এই গাছগুলোকে করে নিতে পারেন এবং ভালো হবে। এবং তার সঙ্গে যদি কাঠকয়লা ব্যবহার করতে পারেন, সেই ভিডিও আমি আলাদা দেবো। তাহলে এই ক্ষেত্রে গাছের ক্ষেত্রে আপনাদের খুব উপকার হয়। আমি এরপরে একটা ভিডিও দেবো, খুব গুরুত্বপূর্ণ, যা আপনাদের কাছে গাছ আছে সেটা দিয়ে করে দেবো। আমাকে ঠিকানাটা জানতে চান, সেটা হচ্ছে আমার ঠিকানা হচ্ছে বারাসাত বামনগাছি, উত্তর চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা জেলা শহর বারাসাত, তার থেকে চার কিলোমিটার দূরে আমি থাকি, যশোরের উপরে এনএস থার্টি ফাইভ, যেটা বাহার থেকে বন আবার বাংলাদেশ যে রাস্তাটা গেছে সেই রাস্তার উপরে থাকি। এইটা হলো আমার ঠিকানা, বারাসাত বামনগাছি দিঘার মোড়, উত্তর চব্বিশ পরগনা। আর আমার ফোন নাম্বার হচ্ছে nine eight three one double eight zero seven six one. নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।